আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের সামনে আমল ও তদবীর বা তাবিজাত কিতাব, ঠিক আছে? এটা তিনশো সাতত্রিশ পৃষ্ঠা। তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ কিতাবটা। অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল, বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন কি কি কাজ দেখি, অনেক কাজই আছে দেখা যাচ্ছে কম বেশ। রুজি বৃদ্ধির তদবির সমূহ, শত্রুর দৃষ্টি হইতে অদৃশ্য হইবার, তারপর আছেন কালা এটা কি, তারপর হ্যাঁ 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 জাদু বানের প্রভাব নষ্ট করা, অর্থাৎ জাদু কাটা বা বান কাটা। তারপর আসেন জাদু মুক্তি তাবিজ, তারপর শত্রুর অপকার হইতে আত্মরক্ষা ভিন্ন তবদির, তারপর বিচারকের বিচারক বিচারকের সদর হইবার, বিচারকের উপরে প্রভাব বিস্তার করা তবদির, মামলা মোকদ্দমে জয়লাভ, জেল হইতে মুক্তি তবদির, শত্রু শত্রুতা সম্পর্কীয় তবদির, তারপর মনোবাঞ্ছনা পূর্ণ করা যে কোনো কার যে কোনো কর্ম কি কার্যোদ্ধারের তবদির, মানে মনোবাঞ্ছনা এক কথায়, আশা পূরণের পরীক্ষিত তবদির, মকসুদ লাভের অর্থ, তারপর এটা কি মেধা শক্তি বৃদ্ধি, মানে যাদের পড়ালেখা জ্ঞান কম, স্মরণ শক্তি ও এলেম বৃদ্ধি তবদির, পরীক্ষায় সফলতা লাভের তবদির, তারপর মানুষ বাধ্য করার তবদির, প্রখর জ্ঞান বৃদ্ধি লাভের তবদির, প্রভাব প্রতি প্রতিপত্তি জ্ঞান বৃদ্ধি মান সম্মান লাভের তবদির, স্ত্রী ও সন্তান সন্তানই ন্যাক হইবার তবদির, তারপর আরও অনেক আছে। দেখি এখানে কিছু নবী করিম সাল্লামকে স্বপ্নে দেখার তবদির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার তবদির, নিয়ম কানুন আছে কিছু। তো এটা সাধারণ কোনো বই না, এটা প্রায় ইসলামিক লাইনের একটা বইয়ের পিডিএফ ফাইল, আপনারা দেখতে দেখতেই পারতেছেন বইয়ের মানে বইটা কীরকম হবে না হবে বিস্তারিত। তো দেখেন আরও দেখাই, আর লাস্টে কী আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি, তাহলে বুঝবেন আরও ক্লিয়ারলি। লাস্টে কি এখানে দেখি, লাস্টে আছে শত্রুকে পরাজিত করিবার তাবিজ, হ্যাঁ, পাথরের রোগ ভালো হইবার তাবিজ, মৃগ রোগ ভালো হইবার তাবিজ, বসন্ত রোগ দুইটি তাবিজ, পিলিহা মানে ফিলা লিভারের সমস্যা ভালো হওয়ার, যে কোনো জ্বরের তাবিজ, তারপর আছেন কম্প জ্বরের পুরাতন তাবিজ, বিভিন্ন রোগ ব্যাধির তাবিজ সমূহে, তারপর শত্রু হইতে নিরাপত্তা লাভের তবদির, দুশ্মন বিরা বিরান করি করিবা করিয়া দিবা দুইটা নকশা, শত্রু মুখ বন্ধ করা তাবিজ, শত্রু হইতে নিরাপদ লাভের তাবিজ, জাদু কি জাদুবানের প্রভাব নষ্টের তাবিজ, দুষ্ট জিনের কবল মুক্ত হইবার তাবিজ, ঘর বাড়ি হইতে জিন ভূত তাড়াইবার তাবিজ, জিন ও ভূত হইতে নিরাপদ থাকার তাবিজ, দুষ্ট জিনের কবল মুক্ত হইবার তাবিজ, ঘর বাড়ি হইতে ঘর বাড়ি হইতে জিন ভূত তাড়াইবার তাবিজ, জিন ও ভূত হইতে নিরাপদ থাকার তাবিজ, আসিব জ্বালাইবার তাবিজ, আসিব জাদু আসিব ও জাদু সম্পর্কীয় তাবিজ সমূহে ভূত প্রেত দূর করিবার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি হইবার জন্য বদ মেজাজ স্বামীকে বাধ্য করার জন্য তাবিজ, তারপর স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি হইবার তাবিজ, বদ মেজাজ স্বামীকে বাধ্য করার তাবিজ, মাসুক মাসুক ব্যক্তিকে হৃদয়বান করার তাবিজ, মাসুককে আজীবনের জন্য অনুগত রাখার তাবিজ, মাসুককে ব্যক্তিগত বাধ্য করার তাবিজ, মাসুককে বশ করার তাবিজ, দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তাবিজ, দোস্তি করিবার দুই তাবিজ, স্ত্রী স্ত্রীকে একান্ত অনুগত রাখার তাবিজ, দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তাবিজ, দোস্তি করিবার দুইটা তাবিজ, স্ত্রীকে একান্ত অনুগত রাখার তাবিজ, স্বামীকে বাধ্য করার তাবিজ, তারপর স্বামী স্ত্রী গভীর প্রেম সৃষ্টি উহা তাবিজ, বদমেজাজ স্বামীর রাগ কমাইবার তাবিজ, স্বামীকে বাধ্য করার তাবিজ। তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম সৃষ্টি উহা অক্ষয় রাখার তাবিজ, বদমেজাজ স্বামীর রাগ কমাইবার তাবিজ, তারপর স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ পুনর্জন্ম দেওয়ার তাবিজ, স্বামী স্ত্রীর মহব্বত তাবিজ, আরও অনেক কিছু আছে। গায়েবী মদত বা সম্পদ লাভের তাবিজ, দোকানে বিক্রি অধিক হইবার তাবিজ, তারপর আরও দেখাই রুজি রোজগার আয় উন্নতি বিশাখ তাবিজ যথেষ্ট, আরও অনেক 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 দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এতগুলো দেখায় ভিডিওটা বড় করতে চাই না। তো জাস্ট কথা এতটুকুই আছে। তিনশো সাতত্রিশ পৃষ্ঠায় পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।